আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আজ আমি কাঁচা আমের আইসক্রিম বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি চারটি কাঁচা আম নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি।
এক
এখন আমি আমগুলো সিদ্ধ করে নিব। একটু পানি দিয়ে নিয়েছি আর আমি ডেকে দিব যাতে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়।
এই
তো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি খোসাটা ফেলে দিব। আমের খোসা ফেলে দিয়েছি। এখন আমি ভালো করে মাখিয়ে নিব আর বড়াটা ফেলে দিব। মেখে নেওয়া শেষ। এখন একটা ম্যাক্সিন বলে নিয়ে নিব সবগুলো আম। দিয়ে দিলাম চিনি, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, বিট লবণ, খাবারের লবণ, ফুড কালার দিয়ে দিলাম এবং পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠিক এরকম হবে, বেশি ঘন হবে না আবার বেশি পাতলা হবে না। এখানে একটা আইসক্রিমের মোল্ড নিয়েছি। ব্লেন্ড করে রাখা আমগুলো আমি দিয়ে দিব। তারপর উপর থেকে একটা ফয়েল পেপার দিয়ে দিব। মাঝখানে একটা ছুরির সাহায্যে ফুটা করে নিব আর আইসক্রিমের কাঠিগুলো আমি দিয়ে দিব। এখন আমি পাঁচ ছয় ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব যাতে করে আইসক্রিমটা জমে যায়। তো আমি ছয় ঘন্টা ডিপ ফ্রিজে রাখার পর আইসক্রিমটা এখন তুলে নিব। দেখতেই পাচ্ছ বন্ধুরা কি সুন্দর হয়েছে, আর খেতেও বেশ ভালো লেগেছে।
আর।
এই গরমের মধ্যে কাঁচা আমের আইসক্রিম অবশ্যই ভালো লাগবে। তোমরা এভাবে বাসায় একবার ট্রাই করে দেখবে।